পাকিস্তানের কথা এসছে যে পাকিস্তান আমলেই ভালো ছিল, এই কথাটা কি মিথ্যা? অবশ্যই সত্যি। আমি আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, স্বাধীনতা, না না, আমাকে ইন্টারাপ্ট করবেন না প্লিজ, আপনি ইন্টারাপ্ট করবেন না আমাকে প্লিজ। আপনার ভালো লাগলে
আপনি রাখেন, আমি একটু পানি খেয়ে আসি।
আপনার ভালো লাগলে আপনি হ্যাঁ চলে যান, ভালো কথা, দর্শক দেখবে। পাকিস্তানের কথা যে আসলো, এটা কি মিথ্যা কথা? পাকিস্তান আমলে ভালো ছিল। আপনারা আজকে যে অবস্থা সৃষ্টি করেছেন, বাংলাদেশের স্বাধীনতাকে খালি কি পাকিস্তানের পক্ষ থেকে স্বাধীনতা পেয়েছি? আজকে যে আমরা ভারতের কাছে অলিখিতভাবে স্বাধীনতা বিকিয়ে দিয়েছি, এটা কি স্বাধীনতা খর্ব না? আমি তো মনে করি পাকিস্তান ভালো ছিল, এবং আমি এটাও মনে করি দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাসকে ফলো করে, বিশ্বের ইতিহাসকে ফলো করে আজকে সময় এসছে, আজকে সময় এসছে ভারতের আধিপত্যবাদ, এই সীমাহীন বাংলাদেশের উপরে তাদের করায়ত্তবাদ মোকাবেলা করার জন্য আমাদেরকে পাকিস্তান এবং চায়নার সাথে অবিলম্বে স্ট্র্যাটেজিক পার্টনারশিপ গড়ে তোলা উচিত।
প্রথমে আমরা কথা শুনবো ক্যাপ্টেন মারুফ রাজু, ভারতের সংসদে বাংলাদেশকে নিয়ে কি তুমুল আলোচনা বা কঠিন আলোচনা হয়েছে, এই বিষয়টা ওনাকে তুলে ধরার জন্য অনুরোধ করছি।
প্রথমে আপনি ভারতের কথাটা বলেছেন। ভারত অন্য দেশে যাই করুক না কেন, প্রতিবেশীর সাথে যাই করুক না কেন, তাদের যে গণতান্ত্রিক ভিত্তি এটা যে সুদৃঢ় এবং নিজের দেশে যে তারা যে কাঁচরা ফেলে না, তার প্রুফ কিন্তু এবার আমরা সংসদে, তাদের নতুন গঠিত সংসদে পেলাম। যদিও বাংলাদেশ প্রসঙ্গে কথা আসেনি, কথা এসেছে ভারতের প্রসঙ্গেই। উনি যে সাবলীল ভাষায় ভারতের বর্তমান অবস্থা, মোদী সরকারের এই যে ধর্মীয় উন্মাদনা এবং ঘৃণা সৃষ্টি করে যে ভোট আদায়ের যে একটা প্রচেষ্টা, এটাকে উনি উন্মুক্ত করে দিয়েছেন। আমি আসলে অভিভূত হয়ে গেছি। আসলে রাজনীতি কিন্তু রিয়েলি রাজনীতি একটা কিন্তু ব্যাকগ্রাউন্ড লাগে। এই যে গান্ধী পরিবারের সদস্য, তার দাদা, নানা থেকে ভাই, বাবা সবাই প্রধানমন্ত্রী ছিলেন, চার প্রজন্ম তারা রাজনীতি করেন। তাদের যে প্রজ্ঞা এবং জ্ঞান, এই যে অনেক তরুণ বয়সে উনি যেই ভাষায় বিজেপিকে আক্রমণ করেছেন, ভাষাটা শুনতে একটু কটু লাগলেও বাস্তব সত্য কথা উনি বলেছেন। উনি ডিরেক্টলি বলেছেন যে ভারতের যে আপনার তাদের যে মূল নীতি, দেশের যে সংবিধান বলেন আর তাদের যে দেশের নীতিমালা, তার সম্পূর্ণ পরিপন্থী হয়ে বিজেপি আরএসএস যে গোষ্ঠীটা আছে হিন্দুত্ববাদী, তারা তার বিরুদ্ধে গিয়ে সম্পূর্ণ উল্টো গিয়ে তারা দেশের জনগণকে বিভ্রান্ত করছে, হিংসা ছড়াচ্ছে। এবং তার প্রত্যেকটা কথা সত্যি। উনি বলেছেন যে বিজেপির তাদের যে ইয়ে আছে, এই নীতিমালা, তাদের নীতিমালাতেও নাই যে হিংসা ছড়াতে হবে, মুসলিম বা অন্য ধর্মদের উপরে হিংসা ছড়িয়ে। মানে বারবার একটা কথা বলেছেন যে ডরো মাত, ডরাও মাত, মানে ভয় পেও না এবং ভয় দেখিও না। এই নীতির থেকে বিজেপি উঠে বেরিয়ে এসছে। তারা একটা ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছে। তাদের দীর্ঘকালীন ক্ষমতায় থাকার পরে তারা আজকে এই অবস্থা করেছে এবং এই জবাবগুলো কিন্তু ওরা দিতে পারেনি। এবং রাজনাথ সিং থেকে শুরু করে অমিত শাহ, তারপরে প্রধানমন্ত্রী মোদী, উনিও পর্যন্ত কিন্তু ঠিক মতো জবাব দিতে পারেনি।
তবে ব্রেকিং নিউজ একটা আমার কাছে আসছে, ব্রেকিং নিউজটা একটু আপনাকে প্রশ্ন করছি। আমি যমুনা টিভি থেকে আপনাকে পড়ে শোনাচ্ছি। প্রধানমন্ত্রী চীন সফর নিয়ে ভারতের কোনো আপত্তি নাই জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী। প্রধানমন্ত্রী বাংলাদেশের যাবে চীন সফরে, ভারতের কোনো আপত্তি নাই জানিয়েছেন একটু আগে পররাষ্ট্রমন্ত্রী। যমুনা টিভি থেকে সংবাদটা আপনাকে ব্রেকিং নিউজটা শোনাইলাম, আপনার মন্তব্য?
এটা তো আসলে ওই যে ঠাকুর ঘরে কে রে আমি কলা খাইনি, ওনারা তো নিজেরাই আমাদেরকে বলে দেন, আমাদের মুখে কথা ধরিয়ে দেন। এই যে বাংলাদেশের 14 সালের পর থেকে 14, 18 আর 2024 তিনটা নির্বাচনে যে ভারতের সহায়তায়, ভারতের সমর্থনে, এমনকি কিছু প্রার্থীও বলেছে, সাবেক এমপি এবং মন্ত্রী পর্যায়ে প্রার্থী বলেছে আমি ভারতের প্রার্থী, আমাকে কে ঠেকায়? তাহলে এখন তো এগুলি প্রমাণ হয়ে গেল। এই যে ভারতের, উনি ভারত একটা জায়গায় এসেছে যে মোদিকে জানিয়েই শেখ হাসিনা চীনে যাচ্ছেন, আরেক জায়গায় এসেছে আপনি যেটা বললেন
এবং মোদির কোনো আপত্তি নাই,
মোদির কোনো আপত্তি নেই। তার মানে তো এখন এটা
that means বাংলাদেশের ওনাকে কি প্রধানমন্ত্রী বলা যাবে নাকি উনি প্রাদেশিক মুখ্যমন্ত্রী এখন?
আমি তো মনে করি উনি মুখ্যমন্ত্রীও না, ভারতের পশ্চিমবঙ্গের যে মুখ্যমন্ত্রী।
না, মুখ্যমন্ত্রী তো আছেই, মুখ্যমন্ত্রী আছেন উনি, কিন্তু প্রধানমন্ত্রী আছেন বলে এখানে কি মনে করা হয় যে
না না না, আমি মাসুদ ভাই দ্বিমত করলাম
ওনার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কি ইন্দিরা গান্ধীকে জিজ্ঞাসা করে পাকিস্তানি ওআইসি সম্মেলনে গিয়েছিলেন?
না, অবশ্যই যাননি। এবং উনি আজকে, আমি ওনার যতটুকুই বিরোধিতা করি না কেন, ওনার দলকে সমর্থন করি না কেন, ওনার একটা ব্যাপারে আমি আজকে অনএয়ারে স্বীকার করলাম, উনি যদি স্বাধীন দৃঢ়চেতা ভাবে সেদিন অবস্থান না নিতেন, ভারতীয় সেনাবাহিনী হয়তো বাংলাদেশে আরো বহু কিছু কাল থেকে যেত। উনি যেখানে বলেছেন যে আসার পরেই বলেছেন ইন্দিরা গান্ধীকে, thank you very much, আপনি অনেক করেছেন আমাদের জন্য, আপনার আর্মি কখন ফেরত নিচ্ছেন? 3 মাসের মাথায় সে আর্মি ভারত নিয়ে যেতে বাধ্য হয়। যে আমরা যেটা শুনি ওনাকে মুখ্যমন্ত্রী বলেছে ভুলে, তাহলে তো মুখ্যমন্ত্রীর পর্যায়ে উনি নাই, মমতা ব্যানার্জির পর্যায়ে উনি নাই। যদি মমতা ব্যানার্জিকে আমরা মুখ্যমন্ত্রী হিসেবে একটা উদাহরণ দেই, মমতা ব্যানার্জিও তো কেন্দ্রের সরকারের অনেক কিছু উনি শোনেন না, উনি মানেন মানতে চান।
শোনেন না, এবং নিজেই যেখানে ইচ্ছা সেখানে যেতে পারে।
শেখ হাসিনা কি এখন মুখ্যমন্ত্রী থেকেও এখন কি ওই যে রাজ্য সরকার কেন্দ্র নিয়োজিত গভর্নর, যেটা কেন্দ্রের কথা ছাড়া একটা পাওয়া গেতে পারে না, ওই যে রাজ্য কেন্দ্র শাসিত যেটা রাষ্ট্রপতি শাসন যখন জারি করে, কাশ্মীরে বোধহয় এখন আছে, সেরকম কি কিছু একটা হয়ে গেছে? আমরা কত লজ্জা পাবো, কত নিচের দিকে যাব। এই কথাগুলো তো
ধন্যবাদ আপনাকে। সর্বপ্রথমে দর্শক জহির ভাই, আপনার কাছে আমি কোনো প্রশ্ন রাখছি না। পররাষ্ট্রমন্ত্রী যে বক্তব্যটা দিয়েছে যে ভারতের তরফ থেকে কোনো আপত্তি নাই, প্রধানমন্ত্রী শেখ হাসিনা চায়না সফর করবে, পররাষ্ট্রমন্ত্রী কেন এভাবে এই কথাটা ওপেনলি বললেন জনগণের সামনে, আপনি কি মনে করেন?
যে ওনাদের পররাষ্ট্রমন্ত্রী যেটা বলেছেন, এর আগের পররাষ্ট্রমন্ত্রী তো একই কাজ করেছেন, মানে ভারতের হাত পা ধরে বলে এসেছিলেন যে আমাদের শেখ হাসিনাকে ক্ষমতাতে রাখতে হবে, তারপরে তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। এখনকার পররাষ্ট্রমন্ত্রী যেটা বলেছেন কথা একদম সত্য। কারণ হচ্ছে ওনারা তো আসলে ভারতের কাছে বিক্রি হয়ে গেছেন। এখন ওই বিক্রি হয়ে যাওয়ার পরে আপনি একটা জিনিস চিন্তা করেন মাসুক ভাই, যদি আমি আপনার আন্ডারে যখন চাকরি করব, যদি আপনার প্রতিষ্ঠানে আমি চাকরি করি, তখন আমি ছুটি নিতে হলে অথবা আমার কোনো একটা কাজে আমি ধরেন মারুফ রাজু ভাইয়ের সাথে কথা বলবো কোন একটা জায়গায় যা, তখন অফিস থেকে যেতে হলে আপনার অনুমতি আমার নিতে হবে। আপনি যদি আমাকে ছুটি দেন তাহলে আমি যে ওনার সাথে কথা বলতে পারবো, আর যদি ছুটি না দেন তাহলে আমার ওই দিন যাওয়া সম্ভব না। আওয়ামী লীগের ক্ষেত্রে ওইটাই হয়েছে।
ভারত কেন তাকে পারমিশন দিল বা অ্যাকসেপ্ট করলো, এর একটা কারণ আছে। ভারতের আপত্তি থাকার কোনো কারণ নেই, কারণ ভারত তো নিজেই পয়সা কড়ি নাই, নিজের কাছেই টাকা নাই, তাদের অর্থনৈতিক অবস্থা ভালো না। তারা বাংলাদেশকে কিভাবে 5 বিলিয়ন 10 বিলিয়ন ডলার ঋণ সহায়তা দেবে বা কোনো কিছুতে দেবে, দিতে পারবে না। এই জন্য তারা বলেছে ঠিক আছে ভাই, তুমি তোমার মুরগি আমি খাওয়াতে পারছি না, মুরগিকে ছেড়ে দিলাম, পাশের বাসা আশেপাশে থেকে তুমি খেয়ে আসো, অসুবিধা নাই, তোমার খুদ তুমি জোগাড় করো। এরকম একটা অবস্থা বাংলাদেশকে রক্ষা করার জন্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধের এত বড় ঘটনার পরেও, হিরোশিমা নাগাসাকিতে অ্যাটম বোমা ফেলার পরেও জাপান আজকে আমেরিকার সবচেয়ে বড় স্ট্র্যাটেজিক পার্টনার, বিজনেস পার্টনার, সবচেয়ে বড় বন্ধু। এটা বিশ্বের ইতিহাসে হচ্ছে। চিরস্থায়ী কোনো শত্রু কোনো বন্ধু নাই। আজকে পাকিস্তানের সাথে আমাদের সবচেয়ে বেশি, পাকিস্তান নিউক্লিয়ার পাওয়ার, তারা আমাদের সাথে পার্টনারশিপ করতে আগ্রহী। আমরা কেন পাকিস্তানের সাথে পার্টনারশিপ করবো না? কেন?